বিশ্বনবীর কলেজার টুকরো খাদি যে তুলকোবরা করলেন বিষ্ণবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় খাদি যে তুলকোবরা আত্ম হেরা বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিষ্ণুবূজো উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলাও স্ত্রী পার্থক্য আছে না নাই আহা নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিশ্বনবি বলতেন রুজিক তো খাদিজুতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরে চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমিন আরসের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কবরা তহেরা এই খাদিজাতুল কবরা তহেরা ইন্তেকাল করলেন বিষ্ণবের হৃদয়টা ভেঙে খান খান হয়ে হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করলেন বিষ্ণনবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে বিশ্বনবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়ে কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সুবাহ পড়ে কি নবী উনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সুবাহ أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد অকসা এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেয়েরাজ নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল এটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণু মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণু নিয়ে আসো তো আমার দরবারে নিয়ে আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে والله سوف يعطيك ربك فترضى ও এমন এমন জিনিস আপনার আমি দেবো এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলবো জিল্লাইকন সুবহানাল্লাহ আমার আস থেকে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো কাবু হয় না ঠিক কিরা না বিশ্ব নবীরে বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল কমর ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ব বিশ্ব নবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সব কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথপথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে চিন্তা করবেন না। মদিনাতে আপনার জন্য আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্বনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবান্লা পড়ে তার মানে যেই জায়গায় বিষ্ণনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক কিনা এক জায়গায় কোরানের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা

ফজআল কাইদাহু ফি নাহরে ওয়াজাল তাদবীরাহু তাদমিরা ইসলামে বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘরের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালানোর জন্য যেই গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে কিয়ামত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে না চিল্লায়ে বলেন পারে একটা রাস্তা বন্ধু দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে মক্কায় জায়গা নেই মদিনায় চলে গেলে মদিনার লোকেরা গাইতে শুরু করলো তল আল ফিনা। জিত মিন রেল মত জি ইত্যা রফ তেলমদিন ইয়া ভাই র দ্য পড়ে না মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবার বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার چپায় ওই রাস্তার চার দাঁড়িয়ে থাকত সুবহানাল্লাহ যেই ব্যবস্থা দিয়ে বিশ্বনবী আবু বকরকে নিয়ে ছুটে আসবে তার মানে মক্কা এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে এই ইনশাআল্লাহ ওয়ালাসামু ফায়াতিকা রাব্বুকা ও নবী ও চিরা এমন মন সুযোগ আপনার আমি করে দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়েন মদিনায় আসলেন আসার পরেই আল্লাহ চালা কেবলা পরিবর্তন করে দিল এতদিন বিশ্বনবী কা আবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবীও ওই দিকেই নামাজ পড়ে বাইতুল মোকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে ষোলো মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া

আর মনে মনে ভাবেন এই বুঝি আল্লাহ জিব্রাইলের মারফত আমারে জানিয়ে দিবে কাবার দিকে হয়ে যেন নামাজ পড়ি। আপনি যে উপরের দিকে তাকে কিছু বলেন না কিন্তু কি যে ভাবেন ওটা তো আমি জানি। ওটা তো আমি বুঝি। ফালা নুআল্লিয়ান্নাকা ক্বিবলাতান তারদা। ওচিরেই আপনার মন যেদিকে যায় ওদিকে আমি কিবলা করে দেব। ফাওাল্লিয়ু ওয়াজহাকা সত্রাল মাসজিদুল হারাম। ঠিক আছে নবী আর যখন আপনার দেরি হয় না এখনি আপনি চেহারাটা বাইতুল মোকাদ্দাস থেকে মসজিদুল হারামের দিকে ঘুরিয়ে কেবলামুখী হয়ে নামাজ পড়া শুরু করে দেন বিষ্ণুনবীর মনে চায় না বাইতুল মোকাদ্দাসে পড়তে মনে চায় কাবার দিকে পড়তে মুহূর্তের মধ্যে মোকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল কে বিশ্বনবীরে খুশি করে দেয়া কার কাজ ওলা সাউফাই আতিকা রব্বুকা অচিরেই এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে রোম্মদেরকে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছে আমার উম্মতি মা বাইনা সিদ্দিন কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেলো ষাট সত্তর কি আর আবাদত করবে আগের উন্মতরে এত বছর বেশি দিলা কেন আমার উন্মত কম দিলা কেন বিশ্বনবীর টেনশন আছে না নাই আবার হতাশ আহা আমার উম্মতের কি হবে ওমাতি ওমাতি আজীবন কেঁদেছেন আল্লাহ আকবর বিশ্বনবী বললেন আমার উম্মাতি মা বাইনা সিদ্দিন ইলাসবে আইন আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তরের মধ্যে সব শেষ বিশ্বনবী আবার কাঁদলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেতো বেশি আমার উম্মতের হায়াত কম তারা আবাদত করত বেশি আমার উমতের কী হবে আল্লা বললেন চিন্তা নাই ইন্নাং জাল না ফুফি লাইল তিল কাদার ও মা দার কামালাইল চুল কাদার লাইল তুল কাদারি খাই রুমিন অ্যান্ফিশার ও নবি ওদেরকে হায়াত বেশি দিছি কদর দেই নাই আপনার রুম্মতদেরকে হায়াত কম দিয়েছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি লাইলাতুল খাইরুমিন আলফিসাহার হাজার মাসের চেয়ে সেরা আপনার রুম্মতের বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত এবাদত করলে এক হাজার রাতের এবাদতের যে সব তার চেয়ে বেশি সব হয়ে যাবে আবার নবী খুশি হয়ে না। যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে কে